হ্যালো স্টুডেন্ট, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে আমার নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা আলোচনা করব Saratchandra Chattopadhyay রচিত লালু গল্পটি নিয়ে। তো বাংলা সাহিত্যের আকাশে রবীন্দ্রনাথ যখন খ্যাতির মধ্যগগনে, তখন দরদি কথাশিল্পী হিসেবে শরৎচন্দ্রের আবির্ভাব হয় এবং তিনি অনিলা দেবী ছদ্মনামে লেখালেখি করতেন। তিনি উপন্যাসিক হলেও ছোট গল্প রচনাতে তার দক্ষতা কিন্তু কম কিছু নয়। তার উল্লেখযোগ্য গল্পগুলোর মধ্যে যেমন হলো অতিথি, মন্দি, মহেশ, অভাগীর স্বর্গ, নয়নছাতি, লালু, এছাড়া আরও অনেক গল্প রয়েছে। তো এবার আসি গল্পের বিষয়বস্তু প্রসঙ্গে। তো প্রথমেই বলি যে লালু গল্পে অনেকগুলো খণ্ড রয়েছে। তো 9-10-এর সিলেবাসে, মানে বোর্ড সিলেবাসে তোমাদের সেরকমই একটি নির্দিষ্ট অংশ পাঠ্যাংশ হিসেবে নির্বাচিত করা হয়েছে। তো অনেকেরই লালু গল্পটা হয়তো পুরোটাই পড়া থাকবে। তো বোর্ড এক্সামে লালু গল্প থেকে যদি কোনো কোশ্চেন আসে, তোমরা যখন লালু গল্পের উত্তরটা লিখবে তখন তোমাদের পড়া সেই পুরো লালু থেকে, লালু গল্পটা থেকে কোনো প্রসঙ্গ টেনে এনে কিন্তু তোমরা লালুর উত্তর দিতে যেও না। এতে কিন্তু এক্সট্রা নাম্বার ক্যারি হয় না। তোমাদের সিলেবাসে লালু গল্পটা থেকে যেটুকু অংশ তোমাদের পাঠ্যাংশ হিসেবে রাখা হয়েছে সেটুকু অংশই সামনে রেখে লালু থেকে তোমরা উত্তর দেবে। এবার আসি লালু গল্পের বিষয়বস্তু প্রসঙ্গে। তো Saratchandra Chattopadhyay ছেলেবেলাকার বন্ধু হচ্ছে লালু। তো লালুর দৌরাত্ম্য, লালুর দুষ্টু বুদ্ধি সম্পর্কে লেখক যথেষ্ট ওয়াকিবহাল ছিলেন। মানুষকে ভয় দেখাবার জন্য, তাকে জব্দ করবার জন্য লালু কি কি অভিনব কৌশল নিতে পারে সেই সম্পর্কে লেখকের একটা সম্যক ধারণা ছিল। মোট কথা, লালু কি করতে পারে আর কি করতে পারে না সেটা লেখক ভালোভাবেই জানতেন। তো লালু একবার তার এই দুষ্টু বুদ্ধির প্রয়োগ কিন্তু তার মায়ের উপরও করেছিল। তো একবার রবারের সাপ দেখিয়ে লালুর মা নন্দরানীকে তো লালু কি করে এমন ভয় দেখিয়েছিল যে নন্দরানী পা মচকে 7-8 দিন বিছানায় শয্যাশায়ী ছিলেন এবং সেই 7-8 দিন তার খুঁড়িয়ে চলা ছাড়া আর কোনো গত্যন্তর ছিল না। তো লালুর দৌরাত্ম্য ক্রমশ দিনের পর দিন বেড়ে যাচ্ছিল। তো তার সেই দুষ্টু বুদ্ধি এবং তার দৌরাত্ম্যকে কোনো কিছুতেই বাগে আনা সম্ভব হচ্ছিল না, তাকে রোখা সম্ভব হচ্ছিল না।
তো লালুর বাবা একজন প্রথিতযশা উকিল এবং অবস্থাপন্ন গৃহস্থ। তো এই লালুর এই দৌরাত্ম্য, তার দুষ্টু বুদ্ধিকে বাগে আনার জন্য তো একদিন লালুর মা লালুর বাবার কাছে প্রস্তাব দেয় যে বাড়িতে মাস্টারমশাই রেখে লালুর পড়ানোর ব্যবস্থা করলে তাহলে হয়তো লালুর এই দৌরাত্ম্যকে রোখা সম্ভব হবে। কিন্তু লালুর বাবা তাতে সায় দেয়নি। কেন না লালু পড়াশোনায় যথেষ্ট ভালো ছিল। তো লালুর বাবা লালুকে শর্ত দেন যে লালু যদি ক্লাসে প্রথম না হয় যেবার দ্বিতীয় হবে সেবারই তিনি বাড়িতে মাস্টার রেখে পড়ানোর ব্যবস্থা করবেন। মায়ের এই প্রস্তাব, অর্থাৎ বাড়িতে মাস্টার রেখে পড়ানোর এই প্রস্তাব কিন্তু সেদিন লালু মেনে নিতে পারেনি। মায়ের উপর সে প্রচণ্ড চটে গিয়েছিল, কারণ লালুর ধারণা ছিল যে বাড়িতে মাস্টার রেখে পড়ানো আর পুলিশ ডেকে আনা একই ব্যাপার। তার কারণ লালু কোনো শাসনের গণ্ডির মধ্যে আবদ্ধ থাকতে রাজি নয়। লালু হচ্ছে একজন স্বাধীনচেতা প্রকৃতির একটা ছেলে। তো এই মা যে প্রস্তাবটা দিয়েছিল সেটা তো লালু মেনে নিতে পারেনি। লালু যথেষ্ট চটে গিয়েছিল মায়ের ওপর। তাই মাকে জব্দ করবার জন্য সে ফন্দি ফিকির আঁটতে থাকে, কি করে সে লালু কি করে তার মাকে জব্দ করবে। তো সে সুযোগও একদিন কিন্তু এসে গেল। লালুর বাবা তার পুরনো বাড়ি ভেঙে নতুন তিনতলা বাড়ি করেছেন। তো লালুর মায়ের বহুদিনের সাধ যে লালুর মা তার গুরুদেবকে নতুন বাড়িতে নিয়ে আসবেন এবং তার আদর আপ্যায়ন করবেন এবং গুরুদেবের পদধূলিতে তার বাড়ি ধন্য হবে এবং সেই সঙ্গে তিনি গুরুদেবের আশীর্বাদও নিয়ে নেবেন। লালুর মায়ের এই সাধ কিন্তু কিছুতেই পূরণ হয় না। তার একমাত্র কারণ হচ্ছে যে লালুর মা নন্দরানীর গুরুদেব মানে স্মৃতিরত্ন মশাই, তিনি থাকেন ফরিদপুরে, বৃদ্ধ মানুষ, বয়স হয়েছে। তো সেই ফরিদপুর থেকে নন্দরানীর বাড়ির দূরত্ব অনেকটাই। তো এই বৃদ্ধ বয়সে সেই পথযাত্রার পরিশ্রম স্মৃতিরত্নের পক্ষে নেওয়া সম্ভব নয়। সেই পথের ধকল স্মৃতিরত্ন সহ্য করতে পারবেন না। এই কারণেই নন্দরানীর বাড়িতে তার আসা হয়ে ওঠে না আর নন্দরানীর সাধও পূরণ হয় না। কিন্তু একবার এই গল্পে এক জায়গায় উল্লেখ আছে, সূর্যগ্রহণের কথা এক জায়গায় উল্লেখ আছে। তো সেই সূর্যগ্রহণ উপলক্ষে বৃদ্ধ স্মৃতিরত্ন মশাই ফরিদপুর থেকে কাশী এসেছেন গ্রহণের স্নান সারতে।
তো তিনি ঠিক করলেন যে ফেরার পথে তিনি তার শিষ্যা নন্দরানীর বাড়িতে উঠবেন এবং সেখানে নন্দরানীকে আশীর্বাদ করবেন এবং নন্দরানীর আতিথেয়তা গ্রহণ করবেন। এতে নন্দরানীর মনে বহুদিনের মনের সাধও পূরণ হবে। তো যথারীতি স্মৃতিরত্ন মহাশয় চিঠি লিখে নন্দরানীকে জানিয়ে দিলেন যে তিনি নন্দরানীর বাড়িতে আসছেন। এই কথা শুনে নন্দরানী তো আনন্দে আত্মহারা এবং গুরুদেবের আতিথেয়তার আয়োজনে যাতে কোনো ত্রুটি না থাকে সেই জন্য নন্দরানী শশব্যস্ত হয়ে তার আতিথেয়তার আয়োজনে লেগে পড়ে, যাতে গুরুদেবের যাতে কোনো রকম কোনো অসুবিধে না হয়। তো নন্দরানী তার নতুন বাড়ির নিচের যে সবথেকে ভালো এবং বড় ঘরটি গুরুদেবের জন্য, গুরুদেবের বিশ্রাম কক্ষ হিসেবে নির্বাচিত করা হয় এবং সেখানে নতুন ফিতের খাট, যেটাকে আমরা বলি ক্যাম্বিস খাট, সেই ক্যাম্বিসের খাটে গুরুদেবের জন্য পরিপাটি করে বিছানা প্রস্তুত করে নন্দরানী। এছাড়া গুরুদেবের পূজার্চনার সমস্ত কিছু যাবতীয় সরঞ্জাম, যে সমস্ত লাগে সরঞ্জাম, সেগুলো সে সুন্দরভাবে সাজিয়ে রাখে যাতে কোনো দিক থেকে গুরুদেবের কোনো অসুবিধে না হয়। এরপর যথারীতি যথাদিনে গুরুদেব নন্দরানীর বাড়িতে এলেন। নন্দরানীর সঙ্গে তিনি গল্প গুজব করলেন এবং বৃদ্ধ মানুষ পথশ্রমে কাহিল হয়ে পড়েছেন, ক্লান্ত হয়ে পড়েছেন, তাই রাতের খাওয়া তাড়াতাড়ি সেরে নিয়ে তিনি শয্যায় গেলেন। পথশ্রমে ক্লান্ত বৃদ্ধ মানুষ, তাই অল্প কিছুক্ষণের মধ্যেই তিনি ঘুমে আচ্ছন্ন হয়ে যান। কিন্তু মাঝরাতেই ঘটল বিপত্তি। তার কারণ, হঠাৎ করেই বৃদ্ধ স্মৃতিরত্ন মশাই হতচকিত হয়ে বিছানায় উঠে বসলেন। মশারির জাল ভেদ করে হিমশীতল ঠান্ডা জল তার নধর সুপরিপুষ্ট শরীরের উপর পড়ছিল এবং তার একটা শীত শীত অনুভব হচ্ছিল, গায়ে শিহরণ দিচ্ছিল। তো বৃদ্ধ স্মৃতিরত্ন মশাই কিছুতেই বুঝতে পারছিলেন না যে এই জলটা কোথা থেকে আসছে। তাই তিনি কি করলেন, তিনি বিছানার বাইরে এলেন এবং মশারি শুদ্ধ ফিতের খাট মানে ক্যাম্বিসের খাট ঘরের এ প্রান্ত থেকে ও প্রান্তে রাত ভর সরাতে লাগলেন, কিন্তু তাতে কিন্তু জল পড়া আর কিছুতেই বন্ধ হয় না। তো বৃদ্ধ স্মৃতিরত্ন মশাই মনে মনে ভাবলেন যে নন্দরানীর এই নতুন বাড়ির ছাদটা হয়তো ফেটে গেছে এবং সেই ছাদটা ফেটেই হয়তো জল পড়ছে। এদিকে বিছানাও পুরোপুরি ভিজে গিয়েছে। তো স্মৃতিরত্ন মশাইয়ের আশঙ্কা হলো যে এই ফাটা ছাদ যদি হঠাৎ করে তার মাথায় পড়ে তাহলে তো পুরো বিপদ। এই ভেবেই তিনি কি করলেন, ঘর থেকে বাইরে বেরিয়ে এলেন। তো বারান্দায় একটি বেঞ্চি রাখা ছিল, সেই বেঞ্চে গিয়ে তিনি বসলেন, কিন্তু সেখানেও তার নিস্তার নেই। সেখানেও মশককুলের দংশনে তার অবস্থা খারাপ, তার নাজেহাল দশা। তিনি মশককুলের দংশনে বারান্দার এপাশ থেকে ওপাশ দৌড়োদৌড়ি করতে লাগলেন।
সারা রাত্রি জাগরণের ফলে বৃদ্ধ স্মৃতিরত্ন মহাশয়ের অম্ল ঢেকুর উঠতে লাগলো এবং একেই তিনি পথশ্রমে ক্লান্ত, তারপর সারা রাত ঘুম নেই, এই কারণে তিনি আর উপায়ন্তর না দেখে তিনি বারান্দার এক কোণে পিঠের দিকটায় যথাসম্ভব বাঁচিয়ে তিনি কাপড় গোটা শরীরে ঢেকে নিয়ে তিনি সেখানে বসে পড়লেন এবং মনে মনে তিনি স্থির সিদ্ধান্ত নিলেন যে সকালের গাড়ি তিনি যেটা পাবেন, সকালে যে প্রথম গাড়ি, সেই গাড়িতে করেই তিনি ফরিদপুরের উদ্দেশ্যে রওনা হবেন। এই রকম ভাবতে ভাবতে বৃদ্ধ স্মৃতিরত্ন মশাই নিজের অজান্তে যে কখন ঘুমিয়ে পড়লেন সেটাও তার খেয়াল নেই। এবার কি হলো যে পরের দিন সকালবেলায় নন্দরানী ঘুম থেকে উঠে তিনি নিচে এসছেন। গুরুদেবকে ঘরে না পেয়ে একটু অবাকই হয়েছেন। তো তারপর তিনি আবিষ্কার করেন বারান্দার এক কোণে গুরুদেবকে ওই অবস্থায় বসে থাকতে দেখে ভয় নন্দরানী চিৎকার করে ওঠে। বৃদ্ধ স্মৃতিরত্ন মশাইকে জিজ্ঞেস করেন যে তার এই অবস্থা কেন, তার এই দশা কেন? তো বৃদ্ধ স্মৃতিরত্ন মশাই নন্দরানীকে তো আগের দিনের রাতের পুঙ্খানুপুঙ্খ ঘটনার বিবরণ দেয়। নন্দরানীর মনে সন্দেহ হয়। নন্দরানী বলে যে তার নতুন তিনতলা বাড়ির দোতলা ভেদ করে কি করে নিচের তলায় জল আসতে পারে? যদি তার ছাদ যদি ফুটোই হয়, তার ছাদ যদি ফেটেই যায়, তাহলে ওপরে স্মৃতিরত্ন মহাশয়ের তো নিচে থাকার ব্যবস্থা করা হয়েছিল, তো তার উপরে আরো দুটো ঘর ছিল, সেই দুটো ঘরে জল পড়লো না, কিন্তু স্মৃতিরত্ন মহাশয়ের ঘরে জল পড়ছে, এটা কি করে সম্ভব? সন্দেহ হওয়াতে নন্দরানী ছুটে যায় স্মৃতিরত্নের থাকার ঘরটিতে এবং সেখানে নন্দরানী আবিষ্কার করে মশারির মধ্যে পুঁটলিতে, কাপড়ের পুঁটলিতে রাখা একখানি বরফের চাঙড়। তখনও কিন্তু বরফের চাঙড়টা পুরোপুরি গলেনি, তখনও একটু অবশিষ্ট আছে। নন্দরানীর বুঝতে অসুবিধে হয় না এই কুকীর্তি কার, এই কুকীর্তি হচ্ছে একমাত্র তার ছেলে লালুরই হতে পারে। তো তিনি ঘরের বাইরে এসে চেঁচিয়ে ঘরের চাকর বাকরদেরকে ডাকেন এবং সেখানে চাকর বাকরদেরকে নির্দেশ দেন যে লালুকে যেখানে যে অবস্থায় তারা পাবে সেই অবস্থায় যেন কান ধরে হিড়হিড় করে টানতে টানতে তার কাছে এনে যেন হাজির করে। গুরুদেব স্মৃতিরত্ন মশাই সবটা শুনলেন এবং নিজের নির্বুদ্ধিতা এবং লালুর তীক্ষ্ণ বুদ্ধি তিনি প্রশংসা করলেন। নিজের নির্বুদ্ধিতায় তিনি হাসলেন এবং লালুর তীক্ষ্ণ বুদ্ধির তিনি প্রশংসা করলেন।
লালু কিন্তু সেই তল্লাটে ছিল না। লালু জানতো যে তার মা যদি তার এই দুষ্টুমি বুদ্ধি একবার যদি টের পায় তাহলে কিন্তু তার কপালে অশেষ দুর্ভোগ আছে। এই কারণেই সে কিন্তু ওই জায়গা থেকে বাড়ি থেকে চম্পট দেয়। বাড়ি থেকে চম্পট দিয়ে সে তার মাসির বাড়িতে আশ্রয় নেয় এবং সেখানে সে আয়েস করে সে দিন 15 অপেক্ষা করে ওখানে, কারণ সে জানতো যে এই অবস্থায় যদি সে বাড়িতে যায় তাহলে কিন্তু তার মা তাকে আস্ত রাখবে না। তো দিন অবস্থা যখন সে মাসির বাড়িতে থেকেই সে সিদ্ধান্ত নেয়, সে ঠিক করে যে বাড়ির অবস্থা যখন শান্ত হবে, মোটামুটি দিন 15 দিন পরে সে যখন বাড়িতে ফিরবে ততক্ষণে বোধহয় বাড়ির অবস্থা শান্ত হয়ে যাবে। এই হচ্ছে লালু নামক ছোট গল্পটার বিষয়বস্তু। তো এই বিষয়বস্তু আবারও বলি, আমি প্রত্যেক ভিডিওয়ে যেমন আমি বলে আসছি আবারও বলছি যে বিষয়বস্তু তোমাদের যদি ঠিকঠাক পড়া থাকে তাহলে লালু গল্প থেকে যে কোনো কোশ্চেনই দিক না কেন সেই কোশ্চেনের অ্যান্সার লেখাটা খুবই সহজ, কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তো আমি এবারে লালু গল্প থেকে নির্দিষ্ট কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন এবং তার উত্তর আমি আলোচনা করব এবং আমি বলছি যে এই নির্দিষ্ট কোশ্চেন, এই ইম্পর্টেন্ট কোশ্চেন তোমরা যদি ফলো করো, আমার ভিডিওগুলো তোমরা যদি দেখো, আমার আলোচনা যদি তোমরা শোনো, তো আমি বলবো যে লালু গল্প থেকে যে কোনো কোশ্চেনই দিক না কেন তোমরা সেটা কমন পাবে। তো এবার আসি প্রশ্ন উত্তরে। আচ্ছা, প্রথম কোশ্চেনটা আমি বলছি। প্রথমে আমি একটা লাইন তুলছি, লাইন তোমাদেরকে সামনে রাখছি এবং সেখান থেকে চারটে কোশ্চেন আমি বলছি। গভীর রাতে অকস্মাৎ তাঁর ঘুম ভেঙে গেল। কয় দাগের কোশ্চেন, কার ঘুম ভেঙে গেল? ক্ষয় দাগের কোশ্চেন, তিনি কোথায় ঘুমিয়েছিলেন? গয়ের দাগের কোশ্চেন, হঠাৎ তার ঘুম ভেঙে গেল কেন? ঘয়ের দাগের কোশ্চেন, ঘুম ভাঙার পর তিনি কি করলেন? এই হচ্ছে চারটে ধাপের কোশ্চেন। তো এবার অ্যান্সারে আসি। কয় দাগের উত্তরটা হবে, কয় দাগের কোশ্চেন ছিল কার ঘুম ভেঙে গেল। তো কয় দাগের অ্যান্সার হবে Saratchandra Chattopadhyay রচিত লালু গল্পে নন্দরানীর গুরুদেব স্মৃতিরত্ন মশাইয়ের ঘুম ভেঙে যাওয়ার কথা বলা হয়েছে। ক্ষয় দাগের কোশ্চেন ছিল তিনি কোথায় ঘুমিয়েছিলেন? ক্ষয় দাগের উত্তরটা বলি যে নন্দরানীর তিনতলা বাড়ির একতলায় সবচেয়ে ভালো এবং বড় ঘরটি গুরুদেব স্মৃতিরত্ন মশাইয়ের বিশ্রাম কক্ষ হিসেবে নির্বাচিত করা হয়।
সেখানে নতুন ফিতের খাট অর্থাৎ নতুন ক্যাম্বিসের খাটে পরিপাটি করা শয্যায় তিনি ঘুমিয়েছিলেন। গয়ের দাগের কোশ্চেন, হঠাৎ তাঁর ঘুম ভেঙে গেল কেন? তাঁর বলতে স্মৃতিরত্ন মহাশয়ের কথা বলা হয়েছে। হঠাৎ তাঁর ঘুম ভেঙে গেল কেন? উত্তর বলি গয়ের দাগে যে হঠাৎ তাঁর ঘুম ভেঙে যাওয়ার কারণ হিমশীতল জলের ফোঁটা অর্থাৎ বরফ গলা ঠান্ডা জল মশারির জাল ভেদ করে তাঁর সুপরিপুষ্ট পেটের উপর পড়ছিল। বরফ শীতল ঠান্ডা জল তার সমগ্র শরীরে কাঁপন ধরিয়ে দেয়। ঘয়ের দাগের কোশ্চেন আছে, ঘুম ভাঙার পর তিনি কি করলেন? উত্তরটা বলি, হতচকিত গুরুদেব দেরি না করে শশব্যস্তে শশব্যস্তে মশারির বাইরে এসে পেটটা মুছে ফেললেন। মনে মনে বললেন যে পশ্চিমের কড়া রোদে নন্দরানীর নতুন বাড়ির ছাদটা ফেটে গিয়েই হয়তো ঘরে জল পড়ছে। মশারি শুদ্ধ ফিতের খাটটি সারা রাত ঘরের একবার এ প্রান্ত একবার ও প্রান্তে সরাতে থাকেন। জল পড়া আর বন্ধ হয় না। বিছানাও পুরোপুরি ভিজে গিয়েছে। ফাটা ছাদ ভেঙে গিয়ে হঠাৎ যদি মাথায় পড়ে এই আশঙ্কায় তিনি ঘরের বাইরে বারান্দায় রাখা একটি বেঞ্চে বসে পড়েন। সেখানেও মশার আক্রমণে নাজেহাল দশা হয় তার। নানাবিধ শ্রান্তি ও দুর্বিপাকে দেহ অবশ, মন তিক্ত, ঘুমে চোখের পাতা ভারাতুর স্মৃতিরত্ন। তাই উপায়ন্তর না দেখে বারান্দার একটা কোণে তিনি বসে পড়েন। মনে মনে স্থির করলেন যে সকালের প্রথম গাড়ি ধরে তিনি বাড়ির পথে যাত্রা করবেন। এইভাবে কখন যে ঘুমিয়ে পড়েছেন তাও তার মনে নেই। পরের দিন নন্দরানী গুরুদেবকে ঘরের পরিবর্তে বারান্দার এক কোণে বসে থাকতে দেখে অবাক হয়ে যান। এই হচ্ছে উত্তর। এবার নেক্সট লাইন বলি, এটাও একটা ইম্পর্টেন্ট লাইন। মানুষকে ভয় দেখাবার, জব্দ করবার কত কৌশলই যে তার মাথায় ছিল তার ঠিকানা নেই। কয় দাগের কোশ্চেন, কার লেখা কোন গল্পের অন্তর্গত? ক্ষয় দাগের কোশ্চেন, বক্তা কে? গয় দাগের কোশ্চেন, কার সম্পর্কে বলা হয়েছে? ঘয় দাগের কোশ্চেন, তার চারিত্রিক বৈশিষ্ট্য আলোচনা করো। তো কয় দাগের কোশ্চেন ছিল কার লেখা কোন গল্পের অন্তর্গত? উত্তরটা বলি, আলোচ্য অংশটি Saratchandra Chattopadhyay রচিত লালু নামক ছোট গল্পের অন্তর্গত। ক্ষয়ের দাগের কোশ্চেন ছিল বক্তা কে? অ্যান্সার এরকম লিখতে হবে, বক্তা এখানে লেখক স্বয়ং। লেখক এই কথাগুলি তার ছেলেবেলার বন্ধু লালু সম্পর্কে বলেছেন।
আচ্ছা, গয়ের দাগের কোশ্চেন আছে কার সম্পর্কে বলা হয়েছে? উত্তরটা বলি, গল্পটির কেন্দ্রীয় চরিত্র লালু সম্পর্কে একথা বলা হয়েছে। লেখকের ছেলেবেলার বন্ধু হওয়ার দরুন লেখক লালুর দৌরাত্ম্য এবং কূটবুদ্ধি সম্পর্কিত বিষয়গুলি নিয়েছিলেন যথেষ্ট ওয়াকিবহাল। মানুষকে ভয় দেখাবার, জব্দ করবার কৌশলে লালুর জুড়ি মেলা ভার ছিল। ঘয়ের দাগের কোশ্চেন ছিল তার চারিত্রিক বৈশিষ্ট্য আলোচনা করো। তো ঘয়ের দাগের উত্তর হচ্ছে এরকমভাবে লিখতে হবে যে লালু শরৎচন্দ্রের সৃষ্ট একটি অনবদ্য চরিত্র। দুরন্ত, চঞ্চল, আত্মবিশ্বাসী, জেদি, পড়াশোনায় মনোযোগী, স্বাবলম্বী, বাধা শাসনের বেড়াজালে থাকতে অভ্যস্ত নয়। তীক্ষ্ণ বুদ্ধি ও শিশুসুলভ চাপল্য লালু চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য। এই যে লালু চরিত্রের বৈশিষ্ট্য, লালু চরিত্রটাকে যে তোমাকে যে এখানে ব্যাখ্যা করতে বলেছে, এটা কিন্তু যে আলোচ্য অংশটি, যে নির্দিষ্ট অংশটি তোমাদের পাঠ্যাংশ হিসেবে রাখা হয়েছে, আবারও বলি, সেই অংশটা সামনে রেখেই লালু চরিত্রটাকে কিন্তু আমাদের ব্যাখ্যা করতে হবে। যে নির্দিষ্ট অংশটি তোমাদের পাঠ্যাংশ হিসেবে রাখা হয়েছে সেই নির্দিষ্ট পাঠ্যাংশটি সামনে রেখেই কিন্তু আমাদের লালু চরিত্রটাকে বিশ্লেষণ করতে হবে। আমাদের লালু গল্পটা কারো কারো হয়তো পড়া থাকতেও পারে, কিন্তু সেখান থেকে কোনো প্রসঙ্গ এনে তোমরা লালু প্রশ্নের উত্তর দিতে যেও না, এতে কিন্তু এক্সট্রা নাম্বার আসে না। আচ্ছা, নেক্সট লাইনটায় বলি যে পড়াশোনায় সে যথেষ্ট ভালো, পরীক্ষায় প্রথম ছাড়া সে দ্বিতীয় হয় না। মাথায় দুষ্টু বুদ্ধিতে সে সবসময় এক পা এগিয়ে থাকে। মাকে জব্দ করার জন্য সে রাবারের সাপ নিয়ে আসে। লালুর মা ভয় পেয়ে পায়ে চোট পান এবং প্রায় 7-8 দিন খুঁড়িয়ে চলতেন। লালু আত্মবিশ্বাসী, পরীক্ষায় ভালো ফল করতে প্রাইভেট টিউটরের সাহায্যকে সে বাড়তি বোঝা বলে মনে করে। বাড়িতে মায়ের গুরুদেব এলে নিতান্তই শিশু সুলভ চাপল্যে লালু তাকে তাড়াবার পরিকল্পনা করে। রাত্রে গুরুদেবের বিছানায় মশারির ওপরে কাপড় জড়িয়ে এক চাঙড় বরফ রেখে রাতভর গুরুদেবকে নাস্তানাবুদ করে ছাড়ে সে। লালুর মস্তিষ্ক প্রসূত পরিকল্পনায়, তীক্ষ্ণ বুদ্ধির অনায়াস প্রয়োগ ক্ষমতায় লালু চরিত্রের অনন্য গুণাবলীর সাথে পরিচিত হই আমরা। তো লালু চরিত্রের বৈশিষ্ট্য যে প্রথমে যেগুলো আমি বললাম, দুরন্ত, চঞ্চল, আত্মবিশ্বাসী, জেদি, পড়াশোনায় মনোযোগী, স্বাবলম্বী, বাধা শাসনের বেড়াজালে লালু থাকতে অভ্যস্ত নয়, তীক্ষ্ণ বুদ্ধি ও শিশুসুলভ চাপল্য লালু চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য। তো এই পয়েন্টগুলোকে আমি সামনে রেখেই কিন্তু এই ঘটনাবলীকে বা এই বিষয়বস্তু আমাদের যে নির্দিষ্ট পাঠ্যাংশে যেটা রাখা হয়েছে সেই পাঠ্যাংশটাকে আমি সামনে রেখেই এই বৈশিষ্ট্যগুলো আমি ব্যাখ্যা করলাম।
এবার নেক্সট লাইনে, নেক্সট ইম্পর্টেন্ট লাইন যেটা সেটা আমি বলছি যে ফেরার পথে নন্দরানীকে আশীর্বাদ করে যাবেন। কয়েক দাগের কোশ্চেন, নন্দরানী কে? খয়ের দাগের কোশ্চেন, কে কাকে আশীর্বাদ করার কথা ভেবেছেন? গয়ের দাগের কোশ্চেন, তিনি কোথায় কি কারণে গিয়েছিলেন? ঘয়ের দাগের কোশ্চেন, নন্দরানীকে আশীর্বাদ করতে এসে তার কি অবস্থা হয়েছিল? তো এখানে কয়েক দাগের উত্তর প্রথমে বলি যে কয়েক দাগের কোশ্চেন ছিল নন্দরানী কে? Saratchandra Chattopadhyay রচিত লালু গল্পে নন্দরানী লালুর মা। তার স্বামী একজন প্রথিতযশা উকিল, আর্থিক অবস্থা বেশ সচ্ছল। ক্ষয় দাগের কোশ্চেন, কে কাকে আশীর্বাদ করার কথা ভেবেছেন? উত্তরটা এরকম হবে যে নন্দরানীর গুরুদেব স্মৃতিরত্ন মশাই নন্দরানীকে আশীর্বাদ করার কথা ভেবেছেন। গয়দাগের কোশ্চেন ছিল তিনি কোথায় কি কারণে গিয়েছিলেন? গয়দাগের উত্তর বলি, গুরুদেব থাকেন ফরিদপুরে, বৃদ্ধ মানুষ, বয়স হয়েছে। ফরিদপুর থেকে নন্দরানীর বাড়ির দূরত্ব অনেকটাই, তাই পথের ধকল সামলে নন্দরানীর বাড়িতে আতিথেয়তা গ্রহণ করে নন্দরানীর সাধ পূরণ করা কখনোই সম্ভবপর ছিল না গুরুদেবের পক্ষে। কিন্তু সূর্যগ্রহণ উপলক্ষে তিনি কাশী এসেছেন গ্রহণের স্নান সারতে। সেখান থেকে নন্দরানীর বাড়ির দূরত্ব খুব বেশি নয়, তাই গুরুদেব স্মৃতিরত্ন মশাই নন্দরানীকে চিঠি লিখে জানান যে কাশী থেকে ফেরার পথে তিনি নন্দরানীকে আশীর্বাদ করে যাবেন। এই হলো গয়ের দাগের উত্তর। ঘয়ের দাগের কোশ্চেন ছিল নন্দরানীকে আশীর্বাদ করতে এসে তার কি অবস্থা হয়েছিল? উত্তরটা এইভাবে লিখতে হবে যে নন্দরানীকে আশীর্বাদ করতে এসে তাঁর নাজেহাল অবস্থা হয়। নন্দরানী গুরুদেবের সেবার কোনো ত্রুটি রাখেননি, কিন্তু লালুর দুষ্টু বুদ্ধিতে গুরুদেব ত্রাহি ত্রাহি রব ছাড়েন। রাত্রে গুরুদেবের মশারির ওপর লালু একখণ্ড বরফ কাপড়ের পুঁটলিতে বেঁধে দেয়। হিমশীতল জলের ফোঁটা মশারির জাল ভেদ করে গুরুদেবের সুপুষ্ট নধর শরীরের উপর পড়ায় তার ঘুম ভেঙে যায়। নতুন বাড়ির ছাদ ফেটে গিয়ে ঘরে ঘরে জল পড়ছে এই ভেবে মশারি শুদ্ধ ফিতের খাট অর্থাৎ ক্যাম্বিসের খাটটি সারা রাত ঘরের এ প্রান্ত একবার ও প্রান্তে তিনি সরাতে থাকেন। জল পড়া আর বন্ধ হয় না। ফাটা ছাদ যদি মাথার ওপর ভেঙে পড়ে এই আশঙ্কায় বারান্দার একটি বেঞ্চে গুরুদেব আশ্রয় নেন। সেখানেও মশার আক্রমণে নাজেহাল দশা হয় তাঁর। শেষ পর্যন্ত উপায়ন্তর না দেখে বারান্দার এক কোণে বসে মশার কামড় সহ্য করে রাত কাটাতে মনস্থ করেন তিনি এবং স্থির করলেন যে সকালের প্রথম গাড়ি ধরে তিনি বাড়ি ফিরবেন। সারা রাত্রি অনিদ্রার পর কখন যে ঘুমিয়ে পড়েছেন নিজের অজান্তে তাও তার মনে নেই। তো আজকে আমি এই কটা কোশ্চেন আমি আলোচনা করলাম এবং নেক্সট ভিডিওতে আমি আরও কিছু ইম্পর্টেন্ট লাইন তোমাদের সামনে তুলে ধরবো এবং সেখান থেকে কী কী কোশ্চেন হতে পারে সেগুলো আমি আলোচনা করব।
তো যে জিনিসটা তোমাদের কাছে বলার সেটা আমি বলি যে আমি জানি যে icse স্টুডেন্টরা তারা বাংলায় অতখানি সময় দেয় না, সেটা স্বাভাবিক, কারণ তোমাদের ফার্স্ট language হচ্ছে ইংলিশ। এছাড়া সায়েন্সের অন্যান্য অনেক অন্যান্য সাবজেক্টও রয়েছে, সেখানেও তোমাদের সময় দিতে হয়, সুতরাং বাংলায় সময়টা একটু কম পড়ে যায়। সেক্ষেত্রে আমি তোমাদের বলবো যে প্রত্যেকটা ভিডিও তোমরা আমার ফলো করো এবং পাশে টেক্সট বুকটা রাখো, বারবার ধরে শোনো আমার আলোচনাগুলো, আমি কি বলছি, কিভাবে কোশ্চেনগুলো আমি তোমাদের সামনে উপস্থাপন করছি, কিভাবে আমি কোশ্চেনগুলো সাজিয়ে আমি অ্যান্সারগুলো বলছি তোমাদের সামনে, সেগুলো তোমরা ফলো করো। তোমাদের বোঝার সুবিধার্থেই আমি খুব ধীরভাবে, খুব আস্তে আস্তেভাবে আমি কোশ্চেন অ্যান্সারগুলো তোমাদের সামনে তুলে ধরে আলোচনা করছি, সেটা একমাত্র তোমাদের বোঝার সুবিধের জন্য। তো তোমাদের যদি মনে হয় তোমরা ভিডিওর স্পিডটা বাড়িয়ে নাও, বাড়িয়ে নিয়ে তোমরা আমার আলোচনাগুলো শোনো এবং ভিডিওটা ফলো করো এবং টেক্সট বুকটা অবশ্যই পাশে রেখো, তাহলেই দেখবে যে আমার ভিডিওটা ফলো করতে তোমাদের কোনো অসুবিধা হচ্ছে না। আমি যে কোশ্চেনগুলো তোমাদের সামনে রাখছি সেই কোশ্চেনগুলো তোমরা অনায়াসে টেক্সট বুকে মার্কিং করে রাখতে পারবে। 1 ঘন্টা যদি তোমরা সময় দাও তাহলে দেখবে নিজের অজান্তেই একটা সে ছোট গল্পই বলো আর কবিতাই বলো, সেই ছোট গল্প কিংবা কবিতা সম্পর্কে তোমাদের একটা জিস্ট তৈরি হয়ে যাচ্ছে এবং সেখান থেকে কোশ্চেন অ্যান্সারগুলো মোটামুটি তোমাদের তৈরি হয়ে যাবে। তো এই জিনিসটা তোমরা যদি ফলো করো, আমি যেটা বললাম তোমাদের সামনে সেই জিনিসটা তোমরা যদি ফলো করো, তাহলে বাংলা পড়াটা দেখবে অতখানি চাপের নয়, অনায়াসেই বাংলা পড়াটা কিন্তু হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে আমি আমার আলোচনা এখানেই শেষ করলাম। আমি নেক্সট ভিডিওতে আসবো, আরও কিছু ইম্পর্টেন্ট লাইন তোমাদের সামনে তুলে ধরে আমি তার অ্যান্সার আমি আলোচনা করব। তো আজকে এই পর্যন্তই থাক। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো।